তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম আজ সকাল সকাল আবার একটা লোডের ভিডিও নিয়ে। সরি, একটা নয়, আজকে দুটো লোড হবে। তা বলে দিচ্ছি বন্ধুরা ভিডিওর মাধ্যমে যে আজ ক্ষেপিমা সাউন্ড কোথায় কোথায় বাজছে এবং কোথায় কোথায় ভাড়া যাচ্ছে, চলো দেখতে থাকো। তা এই যে দেখছো মালটা লোড হয়ে গেছে, কাজের কারণে ভিডিও করতে পারিনি। তা এই মালটা ভাড়া যাচ্ছে মন্ডলাই, যেখানে আমাদের প্রতি বছরই যায় এবং প্রতি বছরই যাবে মন্ডলাই। চলো কাছে গিয়ে দেখাচ্ছি। আর একটা মাল যাচ্ছে গোয়া, গোয়া ইয়ংস্টার ক্লাব। সেই ভিডিওটা মনে হচ্ছে যেন দিতে পারবো কিনা বলতে পারছি না। আমরা এখনই বিরুয়া বেরিয়ে যাবো। একটা পজিশন আজকে বিরুয়াতে একটা পজিশন আছে, আর বালিন্দর থেকে আজকে ঢুকবে। চারটে তিরিশ চলছে, সবই বলে দিলাম ভিডিওর মাধ্যমে। চলো বন্ধুরা এখন সামনে যাই, দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ আমাদের মন্ডলায় সব বন্ধুরা মাল লোড করে ফেলেছে। কয় বন্ধুরা একটু হাই হ্যালো, কারো কিছু বক্তব্য থাকলে বলে ফেলো। মাল দেখছো লোড হয়ে গেছে।
সব চলে যাবে কালকে।
আর এই যে দেখছো আমাদের মন্ডলায় ম্যানেজাররা সব আছে, তা ওদের মুখ থেকে কিছু শুনে নিচ্ছি। তা বন্ধুদের উদ্দেশ্যে কিছু যদি বলার থাকে বলে দাও। কালকে কখন তোমাদের রোড শো,
কালকে দশটা থেকে রোড শো আছে, মনসা পুজো আছে।
তোমাদের কি পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে? মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। সকাল দশটার পর রোড শো আছে মন্ডলায়, পান্ডুয়া, হুগলি। কারা যারা যদি যেতে চাও অবশ্যই চলে যাবে। আর যারা দূরে আছো যেতে পারছো না, তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিও সবই চ্যানেলের মাধ্যমে দিয়ে দেওয়া হবে। চলো বন্ধুরা এখন গোডাউনের ভেতর দিয়ে যাই। তা ভেতরে দেখতেই পাচ্ছ কোনো মাল নেই। এই যে একটা তিরিশ এখানে আছে, এটা যাবে এখনই গোয়া, গোয়া ইয়ংস্টার ক্লাব। আমরা এখনই বিরুয়া বেরিয়ে যাবো। বিরুয়াতে পজিশন আছে, কেউ যদি দেখতে যেতে চাও যেতে পারো। আর এখানে তিনটে তিরিশ কোথাও কোথাও চলছে, একটা মন্ডলাই যাচ্ছে, একটা বালিন্দরে চলছে, বালিন্দর থেকে আজকে ফিরবে। আর একটা এই তো গোয়া যাচ্ছে, একটা বিরুয়ায় চলছে, একটা মন্ডলায় যাচ্ছে। সবই বলে দিলাম ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা চলো বন্ধুরা ভিডিওটা এর থেকে আর বড় করছি না, আসছি পরে ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই চ্যানেলের পাশে থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মন্ডলায় মাল লোড হয়ে বেরিয়ে গেল। তা এখানে মন্ডলায় বন্ধুরা কিছু একটা কথা বলতে চায়, তা বন্ধুরা একটু শুনবে সবাই। তা কাছে যাচ্ছি, দেখতে থাকো চলো।
তো এই যে আমাদের মন্ডলের ম্যানেজার পবনবাবু, কিছু বলবে তোমার, বলো।
সবাই সঞ্জয় বোসকে অসুস্থতার সাহায্যের জন্য অনলাইনে টাকা পাঠিয়েছিল। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা মাল আনতে আসবো, সঞ্জয় বোসকে সামনাসামনি দেখে তার হাতে টাকাটা দেবো। কিন্তু আজ বিশেষ কারণে তার সাথে দেখা হলো না, সে বাড়িতে নেই, তাই টাকাটা আমি মাধবদার হাতে জমা দিয়ে যাচ্ছি।
তা বন্ধুরা সবাই দেখেছেন অনলাইনে সঞ্জয় বসকে কিছু কিছু সাহায্য করেছেন। তা এই বন্ধুরা ওরা নিজে এসে দেখে সাহায্য করতে চেয়েছিল। তা আজকে সঞ্জয় বস ওর মায়ের অসুস্থতার কারণে নেই কো, তা এই সাহায্যটা আমার হাতে করে দিয়ে যাচ্ছে, আমি সঞ্জয় হাতে তুলে দেবো। তা বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ বন্ধুদের আন্তরিক দিক থেকে কতটা ভালোবাসে সঞ্জয়কে, আর তোমরা যারা দিয়েছো তারা সবাই কতটা ভালোবাসো। চলো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, আসবো এবার পরে ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। তো বন্ধুরা চলে এলাম আবার পরের গাড়িতে। এই দেখছো গাড়ি লেগে গেছে। তা এটা যাবে গোয়া, গোয়া দাদপুর, দাদপুর থানা, গোয়া ইয়ংস্টার ক্লাব। চলো গোজানোর ভেতর দিয়ে যাই, বন্ধুরা সব আছে, দেখাচ্ছি। চলো বন্ধুরা দেখতে থাকো। এই দেখছো আমার গোয়ার বন্ধুরা সব মাল লোড করছে। কয় বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে ম্যানেজার সব ভিতরে আছে, মাল লোড হচ্ছে, ডিজি উঠে গেছে, যে এই মালটা লোড হবে। তা বন্ধুদের মুখে শুনে নিচ্ছি, কাল কি পুজো গো তোমাদের?
কালকে ও কানকাটা ঝাপানো উপলক্ষে।
কি পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে এটা? আচ্ছা, তোমাদের পজিশন কবে?
কালকে পরশু দিন
পরশু দিন পজিশন কখন হবে? দুপুরবেলা নাকি?
ওই বারোটা একটা।
বারোটাকে দুপুরবেলার দিকে পজিশন হবে। কেউ যদি দেখতে যেতে চাও, এটা দুই দিনে ভাড়া আছে, কালকে বাজবে, পরশু দিন পজিশন, দেখতে যেতে পারো। এই যে দেখছো এই সেট আপটা উঠবে, সেট আপ রেডি। যে মেশিনপত্র এখানে আছে, এই যে বক্স, এই যে ষোলোর মালটা, সব সেট আপই বাইরে আছে, একটা বালিন্দর থেকে ঢুকবে। তাই যে দেখছো ডিজি লোড হয়ে গেছে, বাকি মালটা উঠছে। চলো বন্ধুরা দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, আসবো এবার পরে ভিডিও। এখনই বিরুয়া যেতে হবে, বিরুয়া বেরিয়ে পড়েছি আমরা, বিরুয়া পজিশন আছে, পজিশন প্রায় বেরিয়ে পড়েছে। চলো দেখা হচ্ছে ভিডিওতে, ততক্ষণ বাই।